মাধ্যমে আজকে দেখানো হচ্ছে, সেক্ষেত্রে ইসলামী জ্ঞান।
সুন্দর একটি প্রশ্ন, আমি আশা করছিলাম এই প্রশ্নটি পাবো। তাহলে এই বিষয়ের একটা সম্পৃক্ত বিষয়। প্রশ্নকারী বলেছেন, মেয়েদের জন্য যারা তাদের মাহরাম নয়, অর্থাৎ যাদের সাথে মাহরাম বলা হয় তাদেরকে, যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম, এমন ব্যক্তিদের প্রতি দৃষ্টি দেওয়া, তাদের সাথে কথাবার্তা বলা বা তাদের কথা খোলামেলা শোনা, এটি জায়েজ নয় ইসলামে। কিন্তু এই মিডিয়ার মাধ্যমে আজকে মহিলারা তো সেই দর্শন বা সেই কথা শোনার পর্যায়ে চলে আসে যারা গায়রে মাহরাম তাদের সাথে। তাহলে এটি কতটুকু জায়েজ হবে কিনা? জবাব এখানে কয়েকটি বিষয় বলবো আমরা। প্রথম বিষয়, যদি কোনো মিডিয়ায় কোনো সেই দর্শনের যে বিষয়টা, সেখানে যদি পুরুষদের যেটা এসে থাকে সেটা যদি অমার্জিত হয়ে থাকে, অশালীন হয়ে থাকে, তাহলে এমন গায়রে মাহরামের দিকে দৃষ্টি দেওয়া জায়েজ হবে না। সেটা যেই মিডিয়া এসে যেই কথাই বলুক না কেন, যদি তার অবস্থানটা যদি অমার্জিত অশালীন হয়ে থাকে, মার্জিত যদি না হয়, এটা হলো এক শর্ত। দুই নাম্বার, যদি মার্জিত হয়ে থাকে তাহলে তার দিকে দৃষ্টি দেওয়া যেতে পারে একজন মেয়ে মানুষের কয়েক শর্ত সাপেক্ষে। প্রথম শর্ত হলো দিন শিখার উদ্দেশ্যে। প্রথম শর্ত হলো দিন শিখা জানার উদ্দেশ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীদের মাঝে এ ধরনের বিষয় ঘটেছে, যেমন সহিহ বুখারীর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মহিলা সাহাবীরা আবেদন করলেন যে হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সব সময় আপনার কাছে পুরুষেরা বসার সুযোগ পায়, আর আমরা মসজিদে আসলেও আমরা সব সময় কি থাকি, দূরে থাকি, পিছনে থাকি, আপনার কাছে বসে আমাদের কোনো কথা শোনার এত সুযোগ হয় না। অতএব আপনি আমাদের জন্য সপ্তাহে একটি দিন নির্দিষ্ট করে দিন, যেই দিন আমরা মেয়েরা সরাসরি আপনার কাছে এসে শুনবো, কোনো পুরুষেরা সেখানে থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের জন্য এই ধরনের একটি দিন নির্দিষ্ট করে দিলেন, যেদিন সরাসরি সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা চোখ দিয়ে দেখত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা দিনের শিক্ষা নিত। কেউ বলতে পারে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, অন্য কেউ নয়। না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য গায়রে মাহরাম ছিলেন কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য গায়রে মাহরাম ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনেও তাদের জন্য ওইভাবে উঠা বসা চলাফেরা নিষিদ্ধ ছিল। অনুরূপভাবে খোলাফায়ে রাশেদিন থেকেও এরকম প্রমাণ পাওয়া যায় যে তাদের কাছ থেকেও এভাবে তারা দ্বীনের শিক্ষা সরাসরি গ্রহণ করেছেন। তাহলে আমরা বলবো যে এই মিডিয়া দর্শনের মাধ্যমে একজন মেয়ে তার গায়রে মাহরেম হলেও তার কাছ থেকে কথাগুলি শুনতে পারে, তার দিকে দৃষ্টি দিতে পারে কয়েক শর্ত সাপেক্ষে। প্রথম শর্ত হলো যাকে দেখবে তার অবস্থাটা মার্জিত হতে হবে, শালীন হতে হবে, অশালীন যেন না থাকে। দ্বিতীয়, তার দিকে দৃষ্টি দেবে শুধু একটি উদ্দেশ্যে, সেটি হলো দিন শিখার উদ্দেশ্যে, দিন জানার উদ্দেশ্যে, ভালো করে দিনের বিষয়টা বোঝার উদ্দেশ্যে। তৃতীয়, এরপরেও যিনি তাকে দেখছে তার মার্জিত অবস্থা রয়েছে, সবকিছু দিন শিখা সবকিছু, কিন্তু কোনো মেয়ে যদি এ ধরনের গায়রে মাহরামের দিকে দৃষ্টি দেওয়ার কারণে তার মনে যদি কোনো শয়তানি ও সুয়াসা খারাপ চিন্তা এসে যাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তার জন্য দৃষ্টি দেওয়া জায়েজ হবে না। তখন সে শুধুমাত্র আওয়াজটা শুনবে, দেখবে না তার দিকে। এই সমস্ত শর্তের আলোকে চতুর্থ, এটা এমন নয় যে ইসলাম শিখা বা জানার জন্য মেয়েদেরকে মিডিয়ার মাধ্যমে সামনে আসতেই হবে, এমন কথা নয়। এটাও ছাড়াও আরো যেগুলি রয়েছে, শুধু অডিও, তারা সেই অডিওতে শুনে শিখবে, অসুবিধা নেই, এটাতে আসতেই হবে তাদের জন্য এমন আমরা অপরিহার্য বলছি না। এছাড়াও দিন শিখা বা ইত্যাদির জন্য মনে যদি কোনো দুর্বলতা না থাকে তাহলে মেয়েরা দৃষ্টি দিতে পারে অন্য পুরুষের দিকেও। যেমন সেটাও সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কাছে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে তিনি দাঁড়িয়ে রয়েছেন। মসজিদে বা মসজিদের সামনে সেই হাবশিরা, তারা তীরন্দাজরা তীরের খেলা করছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখার সুযোগ করে দিলেন, একটা ইসলামী বিষয় জানার জন্য এবং ইসলামী বিষয় উৎসাহিত করার জন্য সেই সুযোগটি দিয়েছিলেন। অন্য যদি হতো তাহলে দিতেন না। তাহলে এগুলি থেকে বোঝা যায় যে একজন মেয়ের গায়রে মাহরাম যদিও হয়, মাহরাম নাও হয়, এমন ব্যক্তিদের প্রতি দৃষ্টি দিয়ে বা তাদের প্রতি দর্শন ও শ্রবণ জায়েজ হতে পারে এই শর্ত সাপেক্ষে। আল্লাহু তাআলা আ'লাম।